দুর্বার সিনেমার পোস্টার, অপু বিশ্বাস তার ঈদ সিনেমা দুর্বার, সেই ফার্স্ট লুক দিয়ে সোশ্যাল মিডিয়াতে বর্তমানে তিনি প্রশংসা কুড়িয়ে নিচ্ছেন। দীর্ঘ 2 বছর পর, টানা 2 বছর পর তিনি আবারও ক্যামেরার সামনে। দুর্বার সিনেমার ফার্স্ট লুকে সিনেমার গল্প সম্পর্কে অপু বিশ্বাস কি জানান দিলেন, সিনেমার গল্পে কি পরিবর্তন রয়েছে? ভাই ব্রাদার দেখেন, অপু বিশ্বাসের দুর্বার সিনেমার ফার্স্ট লুক আপনারা অলরেডি দেখেছেন, কেমন লেগেছে সেটা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পাশাপাশি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিনেমাতে নায়ক হিসেবে রয়েছেন সজল, সিনেমাটি পরিচালনা করেছেন কামরুল হাসান ফুয়াদ। দেখতে পাচ্ছেন গল্পে যে পরিবর্তনটা রাখা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে লেডি সুপারস্টার অপু বিশ্বাসকে তার ক্যারেক্টারের উপর বেজ করেই কিন্তু ফার্স্ট লুকে জানান দেওয়া হচ্ছে সিনেমাটি অপু বিশ্বাস নির্ভরশীল। একজন বাঘিনী লেডিকে ক্যামেরার সামনে তুলে আনা হয়েছে, যেখানে অপু বিশ্বাসের চোখে মুখে একটি লাভা আপনারা দেখতে পাচ্ছেন, রক্তাক্ত। পাশাপাশি এই মুভিতে একজন সমাজে নারী, তিনি যে প্রতিবাদী একজন নারী এবং অন্যায়ের বিরুদ্ধে তিনি কিভাবে লড়ছেন, একাই তিনি জার্নি করে যাচ্ছেন, কিভাবে তিনি প্রতিষ্ঠিত হচ্ছেন, এই সকল ইঙ্গিত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অ্যাকশন থ্রিলার ধাঁচের দুর্বার সিনেমার পোস্টারটি নিয়ে দর্শক মহলে প্রচুর পরিমাণে প্রশংসা পাচ্ছে। বলা যেতে পারে যে যেহেতু দুর্বার সিনেমাটি জেনে বুঝেই শাকিব খানের প্রিন্সের সাথে মুক্তি দেওয়ার একটি পরিকল্পনা রয়েছে এবং আমরা দেখেছি যে শবনম বুবলির পিনিক সিনেমা সেটাও আগামী রোজার ঈদে মুক্তি পাবে। তো এই সকল সিনেমার সাথে যেহেতু ফাইট করবে দুর্বার সিনেমা, অবশ্যই খুব স্ট্রং একটি গল্প কিন্তু দুর্বার সিনেমাতে রাখা হয়েছে। এবং অপু বিশ্বাস তিনি এই গল্পের সাথে নিজেকে মানিয়ে তুলেছেন, মানিয়ে নিয়েছেন। গল্পে অপু বিশ্বাসকে খুবই অমায়িক লেগেছে আমার কাছে এবং এই ফার্স্ট লুক দেখে আমার কাছে মনে হয়েছে যে অপু বিশ্বাস তিনি ব্যতিক্রম কিছু করতে যাচ্ছেন। যেমন বিগত সিনেমাগুলো দেখেন, ট্র্যাপ, প্রেম প্রীতির বন্ধন, লাল শাড়ি, এই সকল সিনেমা মানে এই সকল নর্মাল গল্পের বাইরে গিয়ে অ্যাকশন থ্রিলার চমকে দেওয়ার মতো কিছু কাজ তিনি নিয়ে আসছেন দুর্বার সিনেমাতে। দর্শক আপনারা যারা আছেন তারা অবশ্যই জানিয়ে দিবেন যে দুর্বার সিনেমার এই পোস্টারটি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের মূল্যবান মতামতের আশায় রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।